হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Rima's cooking recipes. তো বন্ধুরা, চলে এসেছি গরমের একটি মজাদার ড্রিঙ্কস নিয়ে আপনাদের মাঝে। তো আজকে আমি ড্রাগন ফ্রুটস দিয়ে মিল্কশেক তৈরি করে দেখাবো। যেহেতু গরম প্রচুর পড়ে গিয়েছে, আর এই গরমে এরকম একটি ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কস থাকলে মন প্রাণ দুটোই কিন্তু শীতল হয়ে যাবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। তো এর জন্য আমি এখানে একটা ড্রাগন ফ্রুটস নিয়ে নিয়েছি, আর ড্রাগন ফ্রুটস কিন্তু আমাদের শরীরের জন্য খুবই ভালো। তো এখন এটা আমি কেটে নিব। কেটে এর খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আর যারা আমার ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশান ক্লিক করে দিবেন। এতে করে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার ভিডিওটি একটু শেয়ার করে দিবেন এবং ফলো দিয়ে পাশেই থাকবেন। তো দেখুন, খোসা ছাড়িয়ে এরপরে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিব। এরপর আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব স্বাদ মতো চিনি, আর চিনিটা যার যার স্বাদ অনুযায়ী নিয়ে নেবেন। আর আমি কিন্তু এখানে দুইজন লোকের জন্য এটা তৈরি করছি, তো আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী তৈরি করে নেবেন। এখানে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ জাল করে রাখা লিকুইড দুধ। এখন সুন্দর করে কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। দেখুন কত সুন্দর ব্লেন্ড হয়ে গিয়েছে। এরপর এটা আমি একটা জুসের গ্লাসে ঢেলে নিব। দেখুন আমি সুন্দর দুইটা জুসের গ্লাস নিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমি দুধটা ঠান্ডা করে ফ্রিজে রেখেছিলাম, ঠান্ডা দুধ দিয়ে কিন্তু তৈরি করে নিয়েছি। সেহেতু আমি এখানে বরফের টুকরাই অ্যাড করব না, যেহেতু আমার ঘরে বাচ্চা আছে, সে খাবে, সেজন্য কিন্তু আমি এখানে এক্সট্রা বরফের টুকরা অ্যাড করিনি। আপনারা কিন্তু খাওয়ার সময় বরফের টুকরা দিয়ে পরিবেশন করতে পারেন, খেতে পারেন, তো আরও ভালো লাগবে। তো দেখুন কত সুন্দর কালার হয়েছে। আর এরভাবে কিন্তু কালারফুল ড্রিঙ্কস তৈরি করে দিলে বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে খায়। তো আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। আর বন্ধুরা, আপনারা কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক আর কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহিত করে। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।